শিবপুরাণ অনুযায়ী দেবাদিদেব মহাদেবের সবচেয়ে প্রিয় ফুল কিছু রয়েছে। সেগুলো কি কি? সেগুলো হলো আকন্দ, সাদা করবী, পদ্ম, শেফালি, কুন্দ, চাপা, টগর, ধুতরো ইত্যাদি। বিভিন্ন ফুল ভোলানাথের খুব পছন্দের এবং তার মধ্যে সব থেকে পছন্দের ফুল হলো সাদা পদ্ম। যদি পুজোর অর্ঘ্যে কোনো ফুল নাও থাকে, তাহলে ত্রিপত্রযুক্ত একটি বেলপাতা দেবাদিদেব মহাদেবকে উৎসর্গ করলে বা নিবেদন করলে তিনি অত্যন্ত খুশি হয়ে থাকেন বা প্রসন্ন হয়ে থাকেন ভক্তদের ওপরে। বেলপত্র বা ত্রিফল বৃক্ষের একটি ত্রিপত্র নিবেদন করলেই অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন আশুতোষ শিব। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে কেন কেন তিনি এতটাই সন্তুষ্ট হন, অর্থাৎ দেবাদিদেব মহাদেব একটি বেলপত্রে কেন সন্তুষ্ট হন? কখনো কি ভেবে দেখেছেন যে এই বেলপত্র কেন দেবাদিদেব মহাদেবের এত প্রিয়? শুধু শিব ঠাকুরই নয়, সমস্ত পুজোতেই বেলপাতা প্রয়োজন হয়ে থাকে এবং যজ্ঞেতে বেলপাতা অপরিহার্য। আজকের আমরা জানব এই বেল গাছের পৌরাণিক ইতিহাস কি আছে। নমস্কার, আমি অর্চনা, জয়ফুল জার্নির আরেকটি বিশেষ পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল অপশনটি ক্লিক করে রাখতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই নতুন বিশেষ পর্বটি বিস্তারিতভাবে আলোচনা করি। বৃক্ষ মাহাত্ম্য বর্ণনায় বলা হচ্ছে যে বিল্ল বৃক্ষের একটি ত্রিপত্রের মাঝখানের পত্রটি হলো স্বয়ং দেবাদিদেব শিব স্বরূপ, আর বাঁদিকের পত্রটি হলো ব্রহ্মা স্বরূপ, আর ডান দিকের পত্রটি হলো বিষ্ণু স্বরূপ। এই কারণেই বলা হয় যে বিল্ল বৃক্ষের ছায়া পা দিয়ে মাড়ালে অবশ্যই আয়ু নাশ হয়। বিল্ল বৃক্ষের পাতা পা দিয়ে স্পর্শ করলে শ্রী অর্থাৎ লক্ষ্মী নাশ ঘটে। বিল্ল বৃক্ষের বন যে স্থানে থাকে সেই স্থানটি বারাণসী বা পুরী স্বরূপ। বোঝাই যাচ্ছে যে বিল্ল বৃক্ষের পত্র, ফুল ও ফল সনাতন ধর্মে কতটা গুরুত্ব বহন করে নিয়ে চলেছে। পুরাণ মতে একবার দেবী পার্বতী ও তার তিন সখী জয়া, বিজয়া ও জয়ন্তী প্রমোদ ভ্রমণে বেরোবেন এরকম একটি পরিকল্পনা করলেন। পার্বতী তার বাহন সিংহযোগে তার সখীদের নিয়ে পৌঁছলেন একটি পর্বতে। দীর্ঘ পথ পরিক্রমার ক্লান্তিতে দেবী পার্বতী অর্থাৎ দেবী মায়ের কপালে দেখা গেল একটি শ্বেতবিন্দু বা ঘাম। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথে একটি ছোট গাছের জন্ম দিল এবং সেই গাছটিতে ছিল তিনটি পাতা। সখীরা দেবী পার্বতী মাকে বললেন যে এই বৃক্ষ তোমারই অংশ, অতএব হে দেবী, এই বৃক্ষের নাম প্রদান করা তোমারই কর্তব্য। তখন পার্বতী মা এই বৃক্ষের নাম রাখলেন বিল্লবৃক্ষ। দেবী পার্বতী মা তার নিজের শরীরের নানান অংশ এই গাছে স্থাপন করলেন। যেরকম গিরিজা রূপে তিনি রইলেন শিকড়ে, কাত্যায়নী নামে ফলে এবং দুর্গা রূপে রইলেন তিনি ফুলে। এরপর তিনি নিজেই ঘোষণা করলেন যে এই গাছের পত্র ও ফুল দিয়ে মহাদেবকে উপাসনা করলে বা পূজা করলে তিনি অত্যন্ত তুষ্ট হবেন। যেহেতু পার্বতী মা নিজেই এই বৃক্ষে অধিষ্ঠান করছেন, তাই এই বৃক্ষের পত্র ও ফুল মহাদেবকে দেওয়া বা নিবেদন করা মানেই হলো মাতা পার্বতীকে মহাদেবের কাছে অর্পণ করা। তাই এই থেকেই এই বেলপাতা দেবাদিদেব শিবের পূজায় ব্যবহার হতে শুরু হলো। এই কাহিনীটি শেষ নয়। বেলগাছের জন্ম সম্পর্কে সর্বাধিক প্রচলিত ও আশ্চর্যজনক কাহিনী বর্ণিত রয়েছে শিবপুরাণে, এবং সেইটি জানার আগে আমরা অবশ্যই জেনে নেব বেলগাছ সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য যা আমরা অনেকেই জানি না। চলুন আগে সেটা জানি। শাস্ত্র মতে বেলপাতার তিনটে পাতা একত্রে থাকলে তাকে একটি বিল্লপত্র বা একটি বেলপাতা বলা হয়ে থাকে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রতীক হলো একটি বেলপাতা। তিনটে বেলপাতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রতীক। আবার অন্যদিকে বিল্লবৃক্ষের ত্রিফলক পত্রকে নিরাকার পরম ব্রহ্মের ত্রিনয়ন হিসাবে বিবেচিত হয়। বলা হয় বিল্লপত্রের তিনটে পাতা যথাক্রমে পূজা, স্তোত্র ও জ্ঞান। আবার বেলগাছের কাণ্ড বা শাখা যথাক্রমে সৃষ্টি, স্থিতি ও লয়কে উপস্থাপন করে থাকে। অনেকেই জানেন যে আমাদের সনাতন হিন্দু শাস্ত্রে তিন সংখ্যাটির গুরুত্ব অপরিসীম। আমাদের গুণ তিনটি তথা সত্য, রজ, তম এবং আমাদের পরম আরাধ্যও তিনজন তথা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এবং আমাদের তিনটি লোক তথা স্বর্গ, মর্ত ও পাতাল। বলা হয় বেলপাতা এই তিনকেই বোঝায় একই অঙ্গে। তাই মহাদেবকে বেলপাতা অর্পণ করা মানেই নিজের তিন গুণ, তিন লোক ও সর্বদেবতা সমস্ত কিছু তাকে নিবেদন করা। তাই একটি বেলপাতা সার্বিকভাবে নিজেকে সমর্পণকে নির্দেশ করে। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক ভয়ঙ্কর বিষ উত্থিত হয়ে এসেছিল, তখন সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য দেবাদিদেব মহাদেব সেই বিষ নিজে পান করেছিলেন এবং বিধ্বংসী গরল পান করার পর সেই বিষের প্রভাবে দেবাদিদেব মহাদেবের কণ্ঠ নীল বর্ণ ধারণ করেছিল এবং এই কারণেই দেবাদিদেব মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। এই বিষের প্রভাবে অত্যন্ত গরম হয়ে উঠতে লাগলো দেবাদিদেব মহাদেবের শরীর। তখন সকল দেবতারা মিলে তার মাথায় গঙ্গা জল ঢালতে শুরু করেন এবং তার শরীরকে ঠান্ডা রাখার জন্য তার শরীরে অর্থাৎ দেবাদিদেব মহাদেবের শরীরে বেলপাতাও নিবেদন করা হয়। পরবর্তীতে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গিয়েছে যে বেলপাতা রেডিও প্রোটেক্টিভ, অর্থাৎ তেজস্ক্রিয়তা থেকে বেশ কিছুটা বাঁচাতে পারে এই বেলপাতা। এই বিল্ল বৃক্ষ ও বিল্ল পত্রিকা সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে? যদি আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে বেলগাছ থাকে তাহলে সম্পদ প্রাপ্তি ও অশুভত্ব থেকে মুক্তি মেলে। আবার বাড়ির পূর্ব দিকে যদি বেলগাছ থাকে তাহলে বিভিন্ন সম্পদ ও শান্তি লাভের নির্দেশ করে। আবার বাড়ির পশ্চিম দিকে বেলগাছ থাকলে সুসন্তান লাভের পথ প্রশস্ত করে। আবার বাড়ির দক্ষিণ দিকে বেলগাছ থাকলে দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও আয়ুর্বেদ শাস্ত্র মতে শারীরিক প্রয়োজনেও বেলগাছের ভূমিকা অনস্বীকার্য। কিরকম ফলের গুঁড়ো দুধের সঙ্গে যদি পান করা যায় তাহলে অ্যানিমিয়া অর্থাৎ রক্ত অল্পতা রোগের থেকে মুক্তি পাওয়া যায়। আবার হাই ব্লাড সুগার রোগ নিরাময় করতেও বেল খাওয়া অত্যন্ত উপকারী। বেল ফল ঠান্ডা জলে ভিজিয়ে মিছরি সহযোগে পান করলে লিভারের সমস্যা দূর হয়। আবার বেল ফল সর্ষের তেলের মিশ্রণে যদি কোনো ব্যথায় মালিশ করা হয় তাহলে খুব ভালো উপকার পাওয়া যায়। আবার বেলের গুঁড়ো যদি ক্ষতস্থানে ডাইরেক্ট লাগিয়ে দেওয়া যায় তাহলে সেই ক্ষতস্থান খুব তাড়াতাড়ি উপশম হয়। আবার বেলফল চিনি সহযোগে সেবন করলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। তাহলে এই বেল গাছের নানান উপকারিতা রয়েছে। জানবো বেল গাছের জন্ম সম্পর্কে শিবপুরাণে বর্ণিত সেই মনোমুগ্ধকর কাহিনীটি। বৈকুণ্ঠে সেই দিন দেবী লক্ষ্মীর মন অত্যন্ত উতলা হয়ে উঠেছিল। কেন জানি না, বারবার তার একটা কথাই মনে জাগছিল যে তিনি তো সবসময় স্বামীর সঙ্গেই থাকেন, স্বামী ছাড়া আর কিছুই জানেন না। স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তবুও তিনি কি তার স্বামী শ্রী নারায়ণের সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন? মনের সেই ওঠাপড়া নিয়ে তিনি এলেন তার স্বামীর কাছে। অনন্ত শয্যায় শায়িত বিষ্ণুর পায়ের কাছে বসে পদসেবা করতে শুরু করলেন। পায়ের স্পর্শ পেয়েই বিষ্ণু চোখ খুললেন এবং তার চোখে পড়ল লক্ষ্মী দেবীর চিন্তাচ্ছন্ন মুখের দিকে। তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন, হে দেবী, কিসের চিন্তায় তুমি এত কষ্ট পাচ্ছ, আমায় খুলে বলো। সামান্য দ্বিধায় একটু ইতস্তত করে লক্ষ্মী দেবী বললেন, হে স্বামী, আমি জানি আপনি আমায় খুবই ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মন উচাটন হয়েছে। কেবলই মনে হচ্ছে আর সকলের চেয়ে সবকিছুর উপরে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি? লক্ষ্মীর এই কথা শুনে জগৎপতি বিষ্ণুর ঠোঁটে ফুটে উঠল সেই পরিচিত স্মিত মধুর হাসি। দেবী লক্ষ্মীকে তিনি বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমি আমার কাছে ততটাই প্রিয় হে দেবী লক্ষ্মী। কিন্তু সত্যি বলতে কি, সবার চেয়ে সবকিছুর উপরে প্রিয় যদি কেউ হন, তিনি হলেন একমাত্র সত্য সুন্দর শিব। এবং তাকে যারা ভক্তি ভরে পুজো করেন তারাও আমার কাছে শিবের সমান প্রিয় হন। দেবের এই কথা শুনে লক্ষ্মী দেবী মাথা নিচু করে কিছুক্ষণ মৌন রইলেন। তারপর ছলো ছলো চোখ দুটি তুলে স্বামীকে বললেন, আমি তেমনই এক শিব ভক্ত হতে চাই প্রভু, যেমন ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারি। আপনি আমায় পথ দেখান স্বামী, বলে দিন কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। বিষ্ণুদেব মা লক্ষ্মীর কানে কানে বলে দিলেন শিবজির সবচেয়ে প্রিয় মন্ত্র পঞ্চাক্ষর মন্ত্র নমঃ শিবায়, এবং বললেন পুজোয় চয়ন করতে প্রস্ফুটিত পদ্ম দিয়ে। বিষ্ণুদেবের নির্দেশে বৈকুণ্ঠে স্বয়ং লক্ষ্মী দেবী সোনা দিয়ে নির্মাণ করলেন শিবের লিঙ্গরূপ। রত্নময় মন্দির গড়ে সেই শিবমূর্তি প্রতিষ্ঠা করলেন তিনি। তারপর শুরু করলেন আরাধ্য দেবতা শিবের নিত্য পূজা। প্রত্যেক দিন প্রভাতে দেবী লক্ষ্মী সরোবরে গিয়ে নিজের হাতে চয়ন করেন প্রস্ফুটিত পদ্ম। তারপর পবিত্র গঙ্গা জলে পরম নিষ্ঠায় সেই পদ্মগুলো ধুয়ে সেগুলোতে গুনতে বসেন। তারপর তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে নেন 100টি শ্বেত পদ্ম। 100 পদ্মের অর্ঘ্য দিয়ে চলতে লাগলো বিষ্ণু ঘরণী শ্রী লক্ষ্মী দেবীর নিত্য শিব পূজা। এইভাবেই কেটে গেল পুরো একটা বছর। এলো বৈশাখ মাস। সেই দিন বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া। প্রতিদিনের মতো পদ্ম চয়ন করে ধৌত করে গণনা করে থালায় সাজিয়ে পুজোয় বসেছেন দেবী লক্ষ্মী। নয়ন মুদ্রিত করে দেবাদিদেব শিবের গভীর ধ্যানে ধ্যানস্থ হলেন দেবী লক্ষ্মী।
সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য শিব পুজোর থালা থেকে দুটো পদ্ম হরণ করে নিলেন। ধ্যানের পর লক্ষ্মী দেবী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখন হঠাৎ করে তার চোখে পড়ল পুরো 100টি পদ্ম থেকে দুইটি পদ্ম অনুপস্থিত। এখন পুজো সম্পূর্ণ হবে কি করে? পুজোর মাঝে এইভাবে আসন ছেড়ে উঠে গেলে দেবাদিদেব মহাদেবকে অপমান করা হবে। তাহলে এখন উপায় কি? লক্ষ্মী দেবী যখন কোনো দিকে কোনো দিশা খুঁজে পাচ্ছেন না, তখন তার মনে পড়ে গেল বিষ্ণুর একটি কথা। তিনি একবার লক্ষ্মীর বক্ষযুগলকে তুলনা করেছিলেন যুগল পদ্মের সঙ্গে। ভগবান বিষ্ণুর কথা কখনোই মিথ্যে হয় না। তাই সেই পদ্ম সদৃশ অঙ্গদ্বয় উৎসর্গ করেই তিনি পুজো সম্পন্ন করতে চাইলেন লক্ষ্মী দেবী। দৃশ্য দেখে অভিভূত হয়ে গেলেন দেবাদিদেব মহাদেব অর্থাৎ শিবজি। তাই ভক্তের প্রসন্নতা নিয়ে লক্ষ্মী যখন তার বক্ষযুগল কর্তন করতে উদ্যত হলেন, তখন মহাদেব আর চুপ করে থাকতে পারলেন না। সম্মুখে আবির্ভূত হয়ে শিবজি বললেন, আমি অল্পতেই তুষ্ট হই মা। তোমার মাতৃ অঙ্গ ছেদন করে তুমি আমায় অনুতপ্ত করেছ, আবার প্রসন্নও করেছ। বলো মা, তুমি কি বর প্রত্যাশা করো? লক্ষ্মী দেবী শিবজিকে স্তবে তুষ্ট করে বললেন যে, হে ভগবান, দিতে হলে আমাকে সেই বর দিন যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি। শিবজি তখন মৃদু হেসে বললেন, তাই হবে মা, তবে তোমার এই বলিদানের কথা কেউ কোনোদিন ভুলতে পারবে না, কারণ তোমার ওই অঙ্গ থেকে ধরায় জন্ম নেবে বেল নামক বৃক্ষের। তার পত্র হবে আমার ত্রিনয়ন, আর তার ফলের স্বাদ হবে তোমার বক্ষসুধার অনুরূপ। হে লক্ষ্মী দেবী, তোমার আর এক নাম শ্রী, তাই এই বৃক্ষের নাম হবে শ্রী, ফলের নাম হবে শ্রীফল, আর এই পত্রকে বলা হবে শ্রীপত্র। যতদিন ধরায় চন্দ্র সূর্য থাকবে ততদিন এই বৃক্ষ থাকবে। তার পত্রে পুজো পেয়ে আমি হব পরম তুষ্ট। শিবের অনুগ্রহে সেই বৈশাখ মাসের তৃতীয়া তিথিতেই পত্র, পুষ্প ও ফল সহ বেলবৃক্ষের জন্ম হলো এই মর্তে। নিশ্চয়ই বুঝতে পারছেন যে দেবাদিদেব মহাদেবের কেন প্রিয় এই বেলপত্র। শুন, আমরা সকলে মিলে বেলগাছ ও তার পত্র ও ফলের সমাদর করি। এছাড়াও নিয়মিত বিল্লবৃক্ষের প্রণাম মন্ত্র পাঠ করি পরমেশ্বরের কৃপা লাভ করার জন্য। নম বিল্লতরবে সদা শঙ্কর রূপিণে সকলানি মমাঙ্গানি কুরুষ্ব শিব হর্ষদ।